মেনে নিলে তুমি ভালো, মানিয়ে নিলে তুমি ভদ্র, আর যদি না মানাতে পারো, মুখের ওপর জবাব দিয়ে দাও, তাহলে তুমি অভদ্র। আমাদের এই সমাজে হাজার রকমের ব্যাধি আছে, তার মধ্যে একটি ব্যাধি হলো আমরা যদি কষ্টে থাকি কেউ খোঁজ নিতে আসবে না যে আমি কেমন আছি। কিন্তু যখনই আমরা সুখে থাকব, একটু শান্তিতে থাকব, দেখবেন হিংসা করার মতো লোকের তখন আর অভাব হবে না। একটি কথা প্রচলিত আছে, মানুষ 100টি ভুল করলে কেউ কখনো কাউকে ছেড়ে যায় না। কেউ কাউকে ছেড়ে যায় তখনই যখন একটি ভুল 100 বার করে। কথাটি একেবারেই মিথ্যা, কারণ কেউ যদি ছেড়ে যাওয়ার হয়ে থাকে তাহলে সে এমনিই ছেড়ে চলে যাবে, আর কারণ হিসেবে সে একটি ভুলকে 100টা করে দেখাবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে সহ্য শক্তির ও ধৈর্যের পরীক্ষা নেয়। কোন মানুষটা ভালো আর কোন মানুষটা খারাপ, এটা চেনার জন্য কখনোই প্রয়োজন হয় না। এটার জন্য দরকার সঠিক সময়, সঠিক পরিস্থিতির। মানুষের জীবনে একমাত্র সফলতাই পারে প্রত্যেকটি অপমানের সঠিক জবাব দিতে। সব সময় নিজের সিদ্ধান্তে চলুন, কারণ এই দুনিয়ায় কেউ কারো ভালো চায় না। বুদ্ধিমান ব্যক্তিরা এই 5টি কাজ কখনোই করে না। নাম্বার 1, কখনোই তারা কারোর সমালোচনা করে না। নাম্বার 2, কখনোই তারা কারোর সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে না। নাম্বার 3, কখনোই তারা ঘরের কথা অপরের সঙ্গে আলোচনা করে না। নাম্বার 4, কখনোই তারা নিজের কষ্টের কথা অপরকে জানায় না। নাম্বার 5, কখনোই তারা অন্যের সঙ্গে চিৎকার করে কথা বলে না। যখন তুমি কোনো কাজ করতে শুরু করবে তখন দেখবে একটি মানুষকেও পাশে থাকবে না, কিন্তু যখন তুমি সেই কাজটায় সফল হয়ে যাবে দেখবে তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তোমার পাশে এসে দাঁড়াবে। তখন আর পাশে দাঁড়ানোর মানুষের অভাব হবে না। মানুষ সব পারে। মানুষ এভারেস্টের চূড়ায় উঠতে পারে, মানুষ চাঁদে যেতে পারে, মানুষ মঙ্গলে যেতে পারে, শুধু যেতে পারে না এই একটি কাজ, সেটা হলো মানসিক অশান্তি থেকে পালিয়ে বাঁচতে পারে না। এই পৃথিবীতে সবথেকে নিষ্ঠুর জঘন্য চরিত্রের লোক তারাই হয় যারা মানুষকে নিজের প্রয়োজনে ব্যবহার করে, আর প্রয়োজন শেষ হয়ে গেলেই তাদের ছুঁড়ে ফেলে দেয়। কিছু হয়নি এই কথাটা থেকে যে আপনার মনের সমস্ত কথা বুঝে নেবে, সেই তো প্রকৃত মনের মানুষ। জীবনে কখনো কখনো এমনও সময় আসে দেখবেন, শুধুমাত্র পরিবারের সুখের জন্য নিজের জীবনের সবথেকে দামি স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। ফুটপাতেও ভালো ঘুম হতে পারে যদি বালিশটা হয় মায়ের কোল। যেখানে আপনার মর্যাদা নেই, যেখানে আপনার কোনো সম্মান নেই, সেখান থেকে নিজে থেকেই সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। সব সময় না বলতে শিখুন তাদের কাছে যারা কোনো কিছুর মূল্য দিতে জানে না। ভাগ্যবোধ হয় এমনই হয়, খুব করে যাকে চাইবেন দেখবেন সেই মানুষটাই সবার আগে হারিয়ে যায়। সব সময় সব কিছু কথা গায়ে লাগে না, কিছু কিছু কথা এমনও আছে যেগুলো হৃদয়ে লাগে। আপনার ছোট ছোট অনুভূতিগুলো যদি কোনো মানুষ তার রাগ হিসেবে ভেবে নেয়, তাহলে জানবেন আপনার ভেতরের কষ্ট সেই মানুষটি কখনোই বুঝতে পারবে না। কিছুদিন যোগাযোগ বন্ধ করে দেখুন, দেখবেন আপনার কাছের মানুষের সঙ্গে যোগাযোগ অনেক কমে গেছে, কাছের মানুষগুলোই পর হয়ে গেছে। জীবন থেকে পালিয়ে যাওয়াটা কিন্তু খুবই সহজ, কিন্তু শক্ত হয়ে দাঁড়িয়ে থেকে জীবনের সঙ্গে লড়াই করাটা খুবই কঠিন। যার মন ভালো হয় তার কপালটা সব সময় খারাপই হয়, এটাই বোধ হয় দুনিয়ার নিয়ম। আপনি যখন ফিল করবেন যে কোনো মানুষের কাছে আপনি বিরক্তিকর কারণ হয়ে যাচ্ছেন, তখন তার কাছ থেকে আপনি নিজে থেকেই সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। কোনো মানুষকে কখনোই তার সম্মানের অতিরিক্ত প্রথমে দিতে যাবেন না, তাহলে দেখবেন আপনার দাম তার কাছে একেবারেই থাকবে না।
কারোর হাতে হাত রাখা সহজ, কিন্তু সেই হাত শক্ত করে ধরে সারাটা জীবন বয়ে নিয়ে যাওয়াটা বড্ড কঠিন। আপনি কি খুব রাগী? রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের কারণেই অনেক বড় বড় সম্পর্ক, ভালো ভালো সম্পর্ক তারা হারিয়ে ফেলেছে। ভালো থাকা আর বেঁচে থাকা দুটোর মধ্যে অনেক তফাৎ। বেঁচে থাকার অনুভূতিটা প্রকৃতির হাতে, আর ভালো থাকার অনুভূতিটা মানুষের হাতে। নিজের শরীরের সব সময় যত্ন নিন, কারণ এই পৃথিবীতে কিছু থাকুক আর নাই থাকুক, এটাই আপনার একমাত্র থাকার জায়গা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।